আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি পিঠা বানাবো, তো ভাপা পিঠা বানাবো। আমার চালের গুঁড়োটা কিন্তু শুকনা ছিল, এই তো দেখো, এটার কিন্তু পরিমাণ হয় না, যার যতটুকু গুঁড়া সে ততটাই পানি মিশিয়ে নেবে। তো যখন হাতে চাপ দিলে দেখবে যে দলা পাকিয়ে আসে, তখনই বুঝে নেবে যে এটা হয়ে গেছে। তো আমি এবার চালন দিয়ে ঝাঁপি দিয়ে এটাকে আমি চেলে নেব, যে দলা দলা ভাবটা আছে সেটা যেন না থাকে তার জন্য এই যে আমি এটাকে চেলে নিচ্ছি। তো এই চেলে নেওয়া, এই যে দেখো আমার চেলে নেওয়া শেষ। তো এখানে আবার নারকেল কুড়িয়ে নিচ্ছি। তো এটা কিন্তু আমার বোন কুড়িয়ে নিচ্ছে, আমার একটাই বোন। তো এই তো আমার নারকেল নারকেল কুড়িয়ে নেওয়া হচ্ছে। তো অন্যদিকে আমরা অন্য কাজগুলোই সেরে নিচ্ছি। তো সব কিন্তু ভিডিওতে দেখানো যায় না, দেখা যায় তাহলে ভিডিওটা অনেকটাই লং হয়ে যায়। তো এই তো আমার নারকেল কুড়ানো শেষ। এবার আমি পিঠাগুলো বানিয়ে নেব। তো এটার ভিতরেই আমি পিঠাগুলো সাজাবো। তো আমার ভিডিওটা প্লিজ তোমরা যারাই দেখা শুরু করছো মনে করে একটা লাইক দিও। জানি না তোমরা লাইক নিয়ে তো কিপটামি কেন করো, আমি বুঝেই পাই না। তো সবাই কমেন্ট করতে ভুলো না, কিন্তু যে লাইকটা দিতে ভুলে যাও, তো এরকম করো না। তো আমরা সবাই জানি একটা ভিডিওর পিছে কতটা পরিশ্রম হয়। তো সবাই সবার পাশে থাকবো, তাহলে কিন্তু আমরা সামনে এগিয়ে যেতে পারবো। কিন্তু দেখো আমি একটা পাতলা কাপড় নিয়ে সেটার সাহায্যে দিয়ে দিচ্ছি কিন্তু যে রাইস কুকারে। তো রাইস কুকারে কিন্তু আমার পিঠাগুলো তেমন একটা ভালো হয়নি। তো পরদিন আমি সকালবেলা আমি মাটির চুলায় যখন সেদ্ধ করেছি তখন কিন্তু পিঠাগুলো খুবই ভালো হয়েছিল। তো আর যখন আমি পিঠা ভেজেছি তো সবাই সাথে সাথে খেয়ে নিয়েছে, তো আমি ভিডিওটা কিন্তু দেখাতেও পারিনি। যাকে গ্রামের ভাষায় বলে তলায় পড়েনি একটাও। তো আমি তোমাদের দেখাবো কিভাবে। তো পরদিন সকালবেলা যখন আমি বানিয়েছি তখন এর ভিডিওটা কিন্তু আমার আছে। তো সব কিছু কিন্তু ভিডিও করা যায় না, দেখা যায় তাহলে অনেক লং হয়ে যায় ভিডিও।
তো আমার মিষ্টি মিষ্টি আপুরা যেই সুন্দর ভাপা পিঠা বানায় তার কাছে কিন্তু আমি কিছুই না। তো তারপরও ট্রাই করে দেখলাম, সবাই যখন বানায় তখন আমি কেন নয়। তো আমি একটু বানিয়ে নিলাম। এই তো দেখো, তো এটার ভিতরে থেকে কিন্তু তেমন একটা ভাপ সেটাই কিন্তু ওঠে না, কম উঠেছে, তো তার জন্য তেমন একটা ভালো হয়নি। তো এই তো দেখো, আমি পরদিন সকালবেলায় যখন মাটির চুলায় বানিয়েছি তো তখন কতটা সুন্দর হয়েছে। আর আমার পিঠাগুলো কিন্তু একটাও ভেঙে যায়নি। এই দেখো কতটা সুন্দর হয়েছে। তো আমি যে আমার যে পিঠাটা একটু নীল দেখা যাচ্ছে ওইটা কিন্তু আমি যে কাপড় বেঁধেছি তার জন্য ওই কাপড় থেকে একটু হালকা রং উঠেছে। তো দেখো এই যে আমি কিন্তু কাপড় দিয়ে একটা হাঁড়িতে মুখটা বেঁধে তার উপরে কিন্তু আমি পিঠাগুলো দিয়েছি। তো এতে কিন্তু অনেক তাড়াতাড়ি পিঠাটা সেদ্ধ হয়। অন্য অন্য যে আমি যে রাইস কুকারে বানানোর ট্রাই করেছি তাতে কিন্তু এত ভালো ভাপটা ওঠেনি, তো তার জন্য তেমন একটা সেদ্ধ হয়নি, তো তেমন একটা ভালোও হয়নি। তো আমি যে দেখো এখন যে বানিয়েছি কত সুন্দর হয়েছে। তো আমার ভিডিওটার লাস্ট পর্যায়ে যে এখনও যারা ভিডিওটা দেখছো তাদেরকে জানাই আমার অন্তরের ভালোবাসা। তো আর আমার পাশে যারাই আছো তাদেরকেও জানাই আমার ভালোবাসা। আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, আমার জন্য দোয়া করো, আমিও তোমাদের জন্য দোয়া করবো। আল্লাহ হাফেজ।